হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি জবা ফুলের চা তৈরি করব। আমি বাগানে চলে এসেছি ফুল তুলতে। আমি এখান থেকে দু চারটে জবা ফুল তুলে নিয়ে আসলাম। ফুলগুলো তুলে একটা বাটিতে রেখে দিয়েছি। এরপর ফুলগুলোর মাঝের অংশ আর বোটাগুলো ছাড়িয়ে ফেলে দেব। আমি ফুলের পাপড়িগুলো সব বেছে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব ফুলের পাপড়িগুলো। ফুলের পাপড়িগুলো ধুয়ে আরেকটা পাত্রে তুলে রাখলাম। আমি জবা ফুলের চা তৈরি করার জন্য এক চামচ মধু, এক টুকরো লেবু আর এলাচ নিয়ে নিয়েছি। আমি জলটা গরম করতে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে, এলাচটা দিয়ে দিলাম। এইবার আমি ফুলের পাপড়িগুলো এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি চামচের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। এরপর গ্লাসের মধ্যে ঢেলে আমি এক চামচ মধু এখানে দিয়ে দিলাম। এরপর এক চিল লেবু আমি এখানে দিয়ে দিলাম। এইবার চামচের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। আপনারাও এইভাবে বাড়িতে জবা ফুলের চা তৈরি করতে পারেন।
জবা ফুলের চা প্রতিদিন কিংবা সপ্তাহে এক দুদিন করে খাওয়া হয় তাহলে শরীরের অনেক উপকার পাওয়া যায়, যেমন ত্বককে উজ্জ্বল ও মসৃণ করতে সাহায্য করে, চুল পড়া কমায় এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। জবা ফুলের চা খেলে কিডনির সমস্যা সমাধানেও সাহায্য করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার।